আরও নিচু মানসিকতার পরিচয় দিল Pakistan, নিজের পদের মর্যাদা ভুলে বিতর্কিত পোস্ট PCB প্রধানের।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
রবিবার ভারতের বিরুদ্ধে এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানি ক্রিকেটার হারিস রাউফ ও ফারহানের উস্কানিমূলক অঙ্গভঙ্গি নিয়ে ইতিমধ্যেই বিতর্ক চলছিল। এরই মাঝে আরও নিচে নামল Pakistan, নিজেদের আরও নিচু মানসিকতার পরিচয় দিল Pakistan. এবার কোনো ক্রিকেটার নন, বিতর্কে জড়ালেন স্বয়ং PCB প্রধান। প্রসঙ্গত, PCB প্রধান মহসিন নাকভি Pakistan এর স্বরাষ্ট্রমন্ত্রী তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধানও। তিনি তার সোশ্যাল মিডিয়ায় ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একটি ভিডিও পোস্ট করেন। সেখানে রোনাল্ডোর হাতের ভঙ্গিমা হারিস রাউফের মতন ছিল। মহসিন যেন ভারতকে সংঘাতের সময় যুদ্ধবিমান ধ্বংস নিয়ে খোঁচা দিতে চাইলেন। সুপার ফোরের ম্যাচে ফারহান তার অর্ধশতরান করার পর বন্দুকের মতন করে সেলিব্রেশন করেন ব্যাট নিয়ে, যা নেটিজেনদের মতে ছিল কাশ্মীরে পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় ২৬ জনের প্রাণ কেড়ে নিয়েছিল পাক জঙ্গিরা, সেটারই যেন পুনরাবৃত্তি দেখাতে চাইলেন ফারহান। সেই পরিপ্রেক্ষিতেই ফারহানের এই সেলিব্রেশন ঘিরে বিতর্ক তৈরি হয় এবং তার এই অঙ্গভঙ্গি স্পষ্টতই অসংবেদনশীল। এদিকে হারিস রাউফ ভারতীয় দর্শকদের দিকে আঙুল তুলে 6-0-এর ইশারা করছিলেন এবং বিমান ধ্বংস হওয়ার ইঙ্গিত করছিলেন। উল্লেখ্য, Pakistan দাবি করেছিল যে অপারেশন সিন্দুরের সময় ৬টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছিল তারা। তবে এর পরিপ্রেক্ষিতে কোনো প্রমাণ দিতে পারেনি নির্লজ্জ Pakistan. তবে সেই ভুয়ো দাবি নিয়েই গর্বিত পাকিস্তানিরা। ইতিমধ্যেই এই দুই ক্রিকেটারের আচরণ নিয়ে আইসিসির কাছে অভিযোগ জানিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এখন দেখার, এই বিতর্কের মাঝে যদি এশিয়া কাপের ফাইনালে Pakistan পৌঁছে যায় এবং আবারও যদি মেগা ফাইনালে ভারত Pakistan দ্বৈরথ হয়, তাহলে এই বিতর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? তবে বারবার যে Pakistan তাদের নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে ক্রিকেটের মতন একটা জেন্টেলসম্যান গেমে, তা সত্যিই লজ্জাজনক।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।